আপনারা দেখতেছেন আমার হাত দিয়ে কি উঠতেছে এগুলা, এই যে এক একটা ফুল স্তূপ হয়ে গেছে। এখানে আসলে যেগুলো উঠতেছে আর যেগুলো উঠেছে এতক্ষণ আমি আপনাদেরকে যেটা করেছি সেটা দেখাইনি, কারণ মাগরিবের আগে দীর্ঘ সময়ের প্রচেষ্টায় এই পাশের যে ড্রেনগুলো ক্লিয়ার হয়েছে। তো এর আগে আসলে তার পাশে একটা ড্রেন আছে যেটা হচ্ছিল তার সামনে সহ এবং এগুলি সহ ওদিকে যায়। তো সেটা আমি তার আগের দিন করেছি, আমার একসাথে সম্ভব হয় না বিধে আমি আজকে এটা ধরেছি। তো সেই মুখটা আগে ক্লিয়ার করেছি এবং এখানে মাগরিবের আগে দীর্ঘ সময় কাজটা করে যাওয়ার পর যখন মাগরিবের নামাজ শেষ করে আসছি, আসার পরে এই যে দেখেন না আমার এই যে উল্টা ভাবে যেটা দেখা যাচ্ছে না, এখানে হয়েছিল কি পানি আসার পরে বৃষ্টি যখন চলে তখন যে রাস্তার উপর দিয়ে যা পার হয় তাই শুধু পার হয়ে এই পাশে চলে আসে, তারপর সামনে ড্রেন দিয়ে চলে যায়। পরবর্তীতে বাকিগুলো আটকা পড়ে রাস্তার মধ্যখান থেকে শুরু করে নিয়ে একেবারে ওই যে ও পাশ পশ্চিম পাশ যেটা আর কি। তো এখানে দেখতেছেন এই দুপাশে কিন্তু দুটা স্তূপ অলরেডি হয়ে গেছে। আহ কি পরিমাণ দুর্গন্ধ, পচা দুর্গন্ধ, এবং এটা কত আগের ফলি, আমার কাছে মনে হচ্ছে যে যুগ যুগ ধরে এখানে পড়ে আছে। আসলে যুগ যুগ ধরে যে এটার ভিতরে পড়ে আছে বিষয়টা এরকম নয়, এই পলিগুলো দিন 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 জমতেছে। কারণ বাজার যারা পরিষ্কার করে আর কি, তারা ওই অর্থাৎ উপরে বাসা যেটা বাসমানগুলো এটা পরিষ্কার করে এবং এটার ভিতরে যেগুলো থাকে এগুলোকে ওনাদের পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না, কারণ এটা করতে গেলে তারা দেখা গেছে একটু বেশি শ্রম দিতে হবে। এই যে দুইটা পাশ দিয়ে কিন্তু আমি কাজ করতেছি, হয়তোবা বলবেন যে এখানে যে মাছ ব্যবসায়ীরা আছে, আমি চাইলে তাদেরকে বললে তারা আমাকে স্ল্যাবগুলো ছেড়ে দিতে, এবং আমি এখানে তিনটা স্ল্যাব আছে, স্ল্যাবের নিচ দিয়ে কিন্তু এই ময়লাগুলো জমা আছে। তো এই ময়লার জন্য যে পানি আটকা পড়ছে শুধু তাই নয়, আমি এর আগে আমার যে এখন যেখান থেকে করতেছি তার ডান পাশে মানুষ যেখানে দাঁড়িয়ে আছে রাস্তার নিচ দিয়ে একটা পাইপ আছে, ওই পাইপটা টোটালি বন্ধ ছিল, যার কারণে পশ্চিম পাশ থেকে এই পাশে পানি আসতে পারে নাই। এবং এখন যখন আসা শুরু হয়েছে, আমি মাগরিবের আগে যেটা করে থুয়ে গেছি, তারপরে পানি সব নেমে গেছে। এখন এই যে এখানে যে স্তূপটা দেখতেছেন, এই একটা স্তূপ এবং ও পাশে একটা স্তূপ, এটা দেখেন বিশাল স্তূপ, কিন্তু এটা বোঝা যাচ্ছে না। শুধুমাত্র এখানে দুই তিন হাত জায়গার ভিতর থেকে এই একটা স্তূপ বের হয়েছে। এগুলি আপনারা জানেন যে প্লাস্টিক আটশত বছর লাগে নষ্ট হইতে, অর্থাৎ যে প্লাস্টিকটা প্রথম তৈরি হয়েছে সে এখনো নষ্ট হয়নি, আটশত বছর যেহেতু হয়নি প্লাস্টিক যে আবিষ্কার হয়েছে। তো এখানে যে এক এক টানের সাথে আপনার তিনটা চারটা পর্যন্ত ফলি উঠতেছে। এখানে সবথেকে বড় বিষয় হচ্ছিল আমি কিন্তু এখানে ফলি ব্যবহার করি না, আমার হাতে কোনো গ্লাভস ব্যবহার করি নাই, মুখে মাস্ক ব্যবহার করি না, দুর্গন্ধ হচ্ছে হয়। তো আসলে সবথেকে বড় কথা হলো আমার কিন্তু মাস্ক কেনার মতো এখন টাকা নেই। আবার কেউ আবার এটুকু সহানুভূতি দেখায় না, ধরেন ভাই আপনার জন্য মাস্ক কিনে টাকা পাড়া দিই। কারণ হচ্ছে হলো এখানে ভাই যে কাজগুলো করতেছি এটা আমার কাছে খারাপ লাগে, বাজার আসলে আমার কাছে দুর্গন্ধ লাগে, আমার কাছে খারাপ লাগে তাই আমি করি। অর্থাৎ আপনি যে বাড়িতে আপনার ঘর ঝাড়ু দেন, দেখেন ঘরের নিচে যে ময়লাগুলো থাকে সেটা আপনার গায়ে লাগে না, শুধুমাত্র আপনি সুন্দরের জন্য এটা করেন। তদ্রূপ এটা এই যে সুন্দরের জন্য এক একসাথে দেখেন কতগুলো, এই যে এখানে দুই তিনটা উঠছে ফুলি, একসাথে তিনটা উঠছে।
তো মাছের ব্যবসায়ীদেরকে আমি উঠাই নাই, আমার কাছে খারাপ লাগছে। তারা বলছে যদি এটা ছেড়ে দিয়ে আপনি তাহলে পরিষ্কার করতে সহজ হবে। আমি বলছি আপনারা আপনাদের দোকানদারিটা করেন। তো আমি যেটা বলছিলাম যে পিছনের এই অংশটা আমি আজকে করতেছি, আর পিছনের এই অংশ থেকে পানি গিয়ে যে অংশ দিয়ে বেরোয় ওখানে দীর্ঘ একটা পথের একটা লাইন আছে, যেটা আমি গত কালকে করেছি। তো এর আগে হলো কি, এটার সামনে অনেকগুলো আহ পানি এসে এখান দিয়ে জমা হয়, তো ওটাও আবার পাইপের উপর দিয়ে পানি চলে যায়, যাওয়ার পরে যেগুলো থাকে সেটা জমা হয়ে থাকে, মানুষের হাঁটা চলাতে একটু কষ্ট হয়। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি এই যে কাজগুলো করতেছি আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো আবার প্রত্যেকটা দিচ্ছি, তাই না? এরকম কিছু চিন্তা করার কোনো রকম অবকাশ নেই। কারণ হচ্ছে হলো সারাদিনের কাজগুলো থেকে একটা হলো কাজ আমি অ্যাক্টিভিটিসের জন্য দিই যেন অন্যরা অনুপ্রাণিত হয়। আমি দেখা গেছে সারাদিনের ভিতরে রাস্তার পাশে যে পানিগুলো সরা দিচ্ছি সেগুলো টোটালি আমার এখানে অ্যাক্টিভিটিসের মধ্যে নেই। তো এই হচ্ছিল সব থেকে বড় বিষয়, যেটা চিন্তা করার আমাদের কোনো রকম সুযোগ নেই। এটা আমি আসলে কিভাবে বুঝাবো আপনাদেরকে, যে আমার আসলে খারাপ লাগে অনেকে আমার কাজ দেখে দেখা যায় কি ফার্স্ট থেকে হাসাহাসি করতেও আমি অনেককে দেখেছি। এটা অত্যন্ত দুঃখজনক। মানে কি করতে চাই এটা আসলে এটা পাগলের মতো বলতো ভাই, এই যে নিজের খেয়ে এইভাবে কাজ করা।